আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন আপডেট ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে চলে এসেছি ঢাকা বিমানবন্দর মহাসড়কে। বর্তমান সময়ে এই সড়কটি আগের চেয়ে বেশি পরিচ্ছন্ন এবং দেখতে অনেক সুন্দর লাগছে। দেশের গুরুত্বপূর্ণ এই মহাসড়কটি একটু ধীরগতিতে বা একটু দেরিতে হলেও সৌন্দর্য বর্ধনের আওতায় চলে আসছে। মহাসড়কটির ডিভাইডার পরিবর্তনের পাশাপাশি এর দুপাশ দিয়ে সবুজায়ন করা হচ্ছে এবং নতুন করে যুক্ত করা হয়েছে দৃষ্টিনন্দন লাইটিং। আপনারা যদি হাতের বাঁ দিক থেকে লক্ষ্য করেন, সাদা রঙের লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে নতুন করে এই বিমানবন্দর মহাসড়কের দুপাশ থেকেই। তবে আগের সেই পুরাতন বিমানবন্দর মহাসড়কটিকে মিস করে থাকেন অনেকেই। এর অন্যতম কারণ হচ্ছে আগে বিমানবন্দর মহাসড়কের দুপাশ থেকেই অনেক বড় বড় গাছ ছিল। আপনারা হাতের বাঁ দিক থেকে এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই বিমানবন্দর মহাসড়কের পুরো অংশটি এরকম বড় বড় গাছ ছিল, কিন্তু এখন আর সেই গাছগুলো নেই। বিভিন্ন প্রকল্প এবং সড়ক প্রশস্তকরণের কারণে গাছগুলো কেটে ফেলা হয়েছে, যার কারণে ঢাকা শহরের তাপমাত্রা কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। তো আমরা আশা করব খুব দ্রুত যাতে গাছ লাগানো হয় মহাসড়কের দুপাশ থেকে। দর্শক, সে কথায় পরে আসছি। এবার আমরা চলে এসেছি ঢাকা বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের দিকে। হাতের বাঁ দিক থেকে এখান থেকে জায়গাটিকে পরিচ্ছন্ন করা হচ্ছে। এখানে আগে নির্মাণ সামগ্রী ছিল, সেই নির্মাণ সামগ্রীগুলো সরিয়ে নিয়ে নতুন করে সড়কটিকে প্রশস্ত করা হচ্ছে। এর পাশাপাশি কাওলার অংশের এই ইউটার্নের যে অংশটি দেখতে পাচ্ছেন হাতের ডান দিক থেকে, এই অংশটিকেও পরিচ্ছন্নতার কাজ শুরু করা হয়েছে। যেহেতু মহাসড়কের গা ঘেঁষেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটি নির্মাণ করা হয়েছে, এই অত্যাধুনিক তৃতীয় টার্মিনালটির কারণে ঢাকা বিমানবন্দর মহাসড়কটি আগের চেয়ে অনেক বেশি দৃষ্টিনন্দন হবে, এতে কোনো সন্দেহ নেই। যেহেতু তৃতীয় টার্মিনালের সংযোগ সড়কের কিছু কাজ এখনও বাকি রয়েছে, এছাড়াও হাতের ডান দিক থেকে নতুন করে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ শুরু করা হয়েছে, সে কারণে এই যে অংশটুকু সৌন্দর্য বর্ধন করতে একটু সময় লাগবে। বছরে দুই কোটির বেশি যাত্রী সেবা দেওয়ার লক্ষ্যে প্রস্তুত হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। এই টার্মিনালটির মূল কাজ সম্পূর্ণ হয়ে গেছে। বর্তমান সময়ে চলছে এর বাহিরের অংশের সংযোগ সড়ক এবং সৌন্দর্য বর্ধনের কাজ। আশা করা যাচ্ছে বছরের শেষের দিকে যাত্রী সেবা দিতে পারবে এই তৃতীয় টার্মিনাল। হাতের বাঁ দিক থেকে পদ্মফুলে মোড়ানো যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কার পার্কিং ভবন। বিশাল এই কার পার্কিং ভবনে একসাথে তেরোশোটির বেশি গাড়ি পার্কিং করে রাখা যাবে। আগের যে দুটি টার্মিনাল রয়েছে, এই দুইটি টার্মিনালে কার পার্কিং একটি বড় সমস্যা ছিল। যেহেতু তৃতীয় টার্মিনালে বিশাল একটি কার পার্কিং ভবন নির্মাণ করা হয়েছে, আশা করা যাচ্ছে এই কার পার্কিংয়ের ঝামেলা অনেকটাই কমে যাবে ইনশাআল্লাহ। দর্শক, এবার আমরা চলে এসেছি বিমানবন্দরে বিআরটি প্রকল্পের শুরুটা যেখান থেকে হয়েছে, অর্থাৎ বিমানবন্দরের এই অংশ থেকে গাজীপুরের শিববাড়ি পর্যন্ত মোট বিশ দশমিক পাঁচ কিলোমিটার এই সড়কটিকে বিআরটি প্রকল্পের আওতায় আনা হচ্ছে।
ইতিমধ্যে এই বিআরটি প্রকল্পের সড়কের মূল কাজ সম্পূর্ণ করা হয়েছে। এছাড়াও এই প্রকল্পের বিমানবন্দর থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত মোট নয়টি ফ্লাইওভারের মধ্যে আটটি ফ্লাইওভারের নির্মাণ কাজ শেষ করার পরে যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। বর্তমান সময়ে মহাসড়কের দুপাশে ফুটপাত নির্মাণের পাশাপাশি স্টেশনগুলোকে প্রস্তুতের কাজ চলছে। দর্শক, এবার আমরা উত্তরা জসিমউদ্দিনের দিকে চলে এসেছি। উত্তরা জসিমউদ্দিনের এই মহাসড়কটি বিশাল প্রশস্ত একটি মহাসড়কে পরিণত হয়েছে। তবে এই মহাসড়কটি যতই প্রশস্ত হোক না কেন এর অধিকাংশই দখল করে আছে অবৈধ পার্কিং। আপনারা হাতের বাঁ দিক থেকে যদি লক্ষ্য করেন, দেখেন সড়কের এক তৃতীয়াংশ জায়গা দখল করে আছে অবৈধভাবে গাড়ি পার্কিং করে। সড়কের যানজট এবং শৃঙ্খলা ফেরাতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে। অবৈধভাবে সড়কের পাশে কেউ গাড়ি পার্কিং করবেন না এবং যেখানে সেখানে ময়লা ফেলবেন না। দর্শক, এবার আমরা উত্তরা জসিমউদ্দিন থেকে উত্তরা রাজলক্ষ্মীর দিকে চলে যাচ্ছি। মহাসড়কের এই অংশটি আগের চেয়ে অনেক বেশি প্রশস্ত করা হয়েছে। যে অংশগুলো কার্পেটিংয়ের কাজ বাকি ছিল সেই অংশগুলোকে কার্পেটিংয়ের আওতায় আনা হয়েছে। তবে অধিকাংশ জায়গাতে দ্বিতীয় ধাপের কার্পেটিংয়ের কাজ এখনও বাকি রয়েছে। এছাড়া রাজলক্ষ্মীর অংশে যে পুরাতন ফুটওভার ব্রিজ ছিল সেটিকে ভেঙে ফেলা হয়েছে। দর্শক, এবার আমরা উত্তর আজমপুরের দিকে চলে যাব। উত্তর আজমপুরে পুরাতন যে ফুটওভার ব্রিজটি ছিল সেটিও ভেঙে ফেলা হয়েছে, যার ফলে এখন এই সড়কটি অনেক প্রশস্ত হয়েছে এবং দেখতেও অনেক সুন্দর লাগছে। এছাড়াও পথচারী পারাপারের জন্য বিআরটি প্রকল্পের নতুন ফুটওভার ব্রিজটিকেও চালু করে দেওয়া হয়েছে। তাছাড়া উত্তর আজমপুর থেকে বিএনএ সেন্টার পর্যন্ত আরও কিছু অংশ বাকি ছিল। হাতের বাঁ দিক থেকে আপনারা যদি লক্ষ্য করেন এই জায়গাটি প্রশস্তকরণের কাজ বাকি ছিল, সেই কাজটিও এখানে শুরু করে দেওয়া হয়েছে।
দর্শক, এবার আবদুল্লাপুরের দিকে চলে আসলাম। আবদুল্লাপুর আগের মতোই অগোছালো রয়েছে, তবে নির্মাণ সামগ্রীগুলো যে কোনো এক পাশে রাখার কারণে কিছুটা শৃঙ্খলা ফিরেছে এই সড়কের। তবে এখানে বিআরটি প্রকল্পের কাজ শেষ হওয়ার পরে, অর্থাৎ ফ্লাইওভারের কাজ শেষ হওয়ার পরে যখন র্যাম্পের কাজগুলো শুরু করা হচ্ছিল, ঠিক তখনই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ শুরু করার কারণে এই জায়গাটি আর গুছিয়ে আনা সম্ভব হচ্ছে না। যাই হোক, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজগুলো খুব দ্রুত করা হচ্ছে। আশা করা যাচ্ছে এই কাজগুলো শেষ হয়ে গেলে আবদুল্লাপুর সড়কের শৃঙ্খলা ফিরে আসবে। এবার আমরা তুরাগ নদী পার হয়ে টঙ্গী অংশে চলে এসেছি। এখান থেকেও নির্মাণ সামগ্রী সরিয়ে নিয়ে জায়গাটিকে পরিষ্কার করা হয়েছে। এখন শুধু কার্পেটিং করলে এই জায়গাটি দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। দর্শক, সেই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। চলে এসেছি ভিডিওর একেবারে শেষের দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।